বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট এই মুহূর্তে এক অভূতপূর্ব উত্তেজনার ঘূর্ণিপাকে আবদ্ধ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সৃষ্ট কৌশলগত সমীকরণগুলো এতটাই দ্রুত এবং অপ্রত্যাশিতভাবে পরিবর্তিত হচ্ছে যে অভিজ্ঞ রাজনৈতিক পর্যবেক্ষকরাও পরিস্থিতি বিশ্লেষণ করতে গিয়ে দ্বিধান্বিত। দিন যত গড়িয়ে আসছে, নির্বাচনের মাহেন্দ্রক্ষণ ততই ঘনিয়ে আসছে। আর এই ক্ষণকে ঘিরে তৈরি হওয়া নতুন সব জোট ও সম্ভাবনার পাটিগণিত দেশের ভবিষ্যৎ রাজনীতির গতিপথ নির্ধারণের পথে চূড়ান্ত ভূমিকা রাখতে চলেছে। নিত্য নতুন সম্ভাবনার দোলাচলে যেন রাজনীতির মাঠ এখন চারদিক থেকে প্রবল চাপে। দেশের রাজনীতিতে বর্তমানে সবচেয়ে আলোচিত এবং গভীর রহস্যের জন্ম দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির সম্ভাব্য জোট বন্ধন। এই কৌশলগত ঐক্য যদি শেষ পর্যন্ত সুসংগঠিত আকার ধারণ করে, তবে তা নিঃসন্দেহে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক দীর্ঘস্থায়ী এবং গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে চিহ্নিত হবে। বিশ্লেষকরা এই দুই ভিন্ন ধারার দলের কৌশলগত পুনর্বিন্যাসকে কেবল ভিন্ন দৃষ্টিতেই দেখছে না, বরং তারা এটিকে একটি বৃহত্তর রাজনৈতিক সংস্কার এবং ক্ষমতার সমীকরণে বড় পরিবর্তনের ইঙ্গিত হিসেবেও বিবেচনা করছেন। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি একটি নতুন রাজনৈতিক শক্তি, যার জন্ম হয়েছে সাম্প্রতিক গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে তারুণ্যের প্রতিবাদী চেতনাকে কেন্দ্র করে। এর উত্থান ছিল আকস্মিক, কিন্তু দ্রুতই দলটি দেশের রাজনৈতিক অঙ্গনে নিজেদের উপস্থিতি জানান দিতে সক্ষম হয়েছে। বিগত দিনগুলোতে রাজনৈতিক পরিমণ্ডলে এমন একটি বদ্ধমূল ধারণা প্রচলিত ছিল যে এই নতুন দলটি তাদের আদর্শিক দিক থেকে জামায়াত ইসলামের সাথে ঘনিষ্ঠতা বজায় রেখে চলছে এবং তাদের সঙ্গে নির্বাচনী ময়দানে একটি যৌথ প্রস্তুতি নিচ্ছে। কিন্তু সাম্প্রতিক রাজনৈতিক ঘটনা প্রবাহ সেই পূর্বের ধারণাকে সম্পূর্ণভাবে উল্টে দিয়েছে। এখন এনসিপি এবং জামায়াতে ইসলামীকে একে অপরের পরিপন্থী অবস্থানে দেখা যাচ্ছে, যা অনেকের কাছেই অপ্রত্যাশিত ছিল। এই অপ্রত্যাশিত বিচ্ছেদ এক গভীর প্রশ্নের জন্ম দিয়েছে, তবে কি এই নতুন রাজনৈতিক শক্তি এবার বিএনপির ছায়াতলে জোট বাঁধতে চলেছে? ঠিক তারই অস্ফুট কিন্তু জোরালো আভাস মিলছে দেশের রাজনৈতিক অঙ্গনে। বিএনপির সঙ্গে বৃহত্তর ঐক্যে আসছে এনসিপি। এই জল্পনা এখন আর কেবল সাধারণ গুঞ্জন নয়, বরং এক ঘন ধোঁয়াশা তৈরি করেছে। কেন বিএনপির মতো পুরনো এবং সুপ্রতিষ্ঠিত একটি দলের সাথে এই নতুন তারুণ্য নির্ভর রাজনৈতিক শক্তি জোট বাঁধতে আগ্রহী হচ্ছে? এবং যদি এই জোট সত্যি গঠিত হয়, তবে কেন জামায়াতে ইসলামী রাজনৈতিকভাবে এত দ্রুত কোণঠাসা হয়ে পড়তে পারে? এই প্রশ্নগুলো এখন দেশের আনাচে কানাচে রাজনৈতিক আড্ডা থেকে শুরু করে একাডেমিক আলোচনা পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে। যদিও বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনের চূড়ান্ত তফসিল এখনও ঘোষিত হয়নি, তবুও জোট কেন্দ্রিক ভোট ও আসন সমঝোতা নিয়ে জল্পনা কল্পনার যেন কোনো শেষ নেই। বিশেষ করে গণঅভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্রদের হাত ধরে জন্ম নেওয়া জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, যা অনেকেই ছাত্রদল নামেও চেনে, কোন বৃহৎ রাজনৈতিক দলের দিকে তাদের ভবিষ্যৎ ঝুঁকিয়ে দেবে তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে আগ্রহ এখন তুঙ্গে।
বিএনপি নাকি জামায়াত, এদের মধ্যে কার সঙ্গে এনসিপির চূড়ান্ত নির্বাচনী জোট বা আসন সমঝোতা হয় তা দেখার জন্য রাজনৈতিক পরিমণ্ডলে চরম উৎকণ্ঠা বিরাজ করছে। এটি কেবল একটি দলের সিদ্ধান্ত নয়, এটি আগামী নির্বাচনের মেরুকরণের মূল চাবিকাঠি। বিভিন্ন সূত্র মারফতে জানা গেছে, এনসিপি এরই মধ্যে বিএনপি ও জামায়াত উভয় পক্ষের সাথেই অনানুষ্ঠানিক আলোচনা চালিয়ে যাচ্ছে। পর্দার আড়ালে চলছে তীব্র দর কষাকষি এবং লাভ ক্ষতির চুলচেরা হিসাব। রাজনৈতিক কৌশলের এই দাবা খেলায় এনসিপি বুঝতে পারছে যে তাদের হাতে এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্রাম্প কার্ড রয়েছে। শেষ পর্যন্ত বিএনপি নাকি জামায়াত, কোন দলের সঙ্গে জোটবদ্ধ হবে এনসিপি, এই আলোচনা বর্তমানে দলটির অভ্যন্তরীণ কোন্দল এবং সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে পরিণত হয়েছে। এনসিপির শীর্ষ পর্যায়ের বেশ কয়েকজন নেতার সঙ্গে ঘনিষ্ঠ সূত্র মারফতে জানা যায়, নির্বাচনী জোট বা সমঝোতায় যাওয়ার ক্ষেত্রে তারা অত্যন্ত সতর্কতার সঙ্গে রাজনৈতিক লাভ ক্ষতির হিসাব কষেছে। দলের অভ্যন্তরে এ নিয়ে দুটি স্পষ্ট পক্ষ তৈরি হয়েছে, যা সিদ্ধান্ত গ্রহণে বিলম্ব ঘটাচ্ছে। একটি পক্ষের মত হচ্ছে, জামায়াতের সাথে সরাসরি কোনো আনুষ্ঠানিক জোট না করে কেবল একটি নির্বাচনী সমঝোতায় যাওয়া উচিত, যেখানে আদর্শিক দূরত্ব বজায় রাখা সম্ভব হবে। অন্যদিকে আরেকটি পক্ষ তীব্র আগ্রহ দেখাচ্ছে বিএনপির সাথে একই কায়দায় নির্বাচনী আসন ভাগাভাগি বা বৃহত্তর ঐক্যের দিকে যাওয়ার জন্য। এই অভ্যন্তরীণ বিভাজনই প্রমাণ করে এনসিপি তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণে কতটা গভীর দ্বিধাদ্বন্দ্বে রয়েছে এবং তাদের এই সিদ্ধান্তকে ঘিরে কতটা উচ্চ রাজনৈতিক মূল্য জড়িয়ে আছে। দীর্ঘদিন ধরে রাজনৈতিক অঙ্গনে এই জল্পনা বেশ জোরালো ছিল যে আসন্ন নির্বাচনে জামায়াত, এনসিপি সহ অন্য ইসলামী ঘরানার দলগুলোকে নিয়ে একটি বৃহত্তর ঐক্যের মঞ্চ করতে পারে। রাজনৈতিক বিশ্লেষকরা এমন ধারণাই পোষণ করেছিলেন যে ধর্মভিত্তিক রাজনীতির মেরুকরণে এই দুই দল আদর্শিক নৈকট্যের কারণে কাছাকাছি আসবে। কিন্তু এই জল্পনা এবং ধোঁয়াশার নাটকীয় অবসান ঘটে সম্প্রতি জুলাই সনদ স্বাক্ষরের অনুষ্ঠানের দিনে। এই সনদ স্বাক্ষরের ঘটনাটি দেশের রাজনীতিতে এক নাটকীয় মোড় এনেছে এবং বিরোধী শিবিরে একটি স্পষ্ট ত্রিমুখী বিভাজন তৈরি করেছে, যা এক নতুন রাজনৈতিক বাস্তবতার জন্ম দিয়েছে। এই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে বিএনপি, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির এই এনসিপির মধ্যে গড়ে ওঠা সংস্কারপন্থী ঐক্যের চিত্র যেন হঠাৎ করেই ভেঙে চুরমার হয়ে গেছে। যে ঐক্যের ভিত্তি তৈরি হচ্ছিল তা মুহূর্তে ভেঙে টুকরো টুকরো হয়ে যাওয়ায় পর্যবেক্ষকরা হতবাক। স্মরণ করা যেতে পারে, এনসিপি গঠনের পর থেকেই এনসিপির সাথে জামায়াতে ইসলামীর এক ধরনের কৌশলগত সখ্যতা দৃশ্যমান ছিল, যা বহু পর্যবেক্ষককেই ভাবিয়ে তুলেছিল। এর বিপরীতে বিএনপির সাথে তাদের এক ধরনের বৈরী সম্পর্ক বা দূরত্ব লক্ষ্য করা যেত।
রাজনৈতিক পর্যবেক্ষকরা বিস্ময় নিয়ে দেখছেন ক্ষমতার সমীকরণ এবং ভোটের পাটিগণিত কিভাবে আদর্শিক নৈকট্যকেও গ্রাস করে নিতে পারে এবং রাতারাতি মিত্রকে শত্রুতে পরিণত করতে পারে। এই পরিবর্তিত পরিস্থিতিতে এনসিপির কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, বিএনপির সাথে জোট গঠনের বিষয়ে এনসিপির মধ্যে স্পষ্টতই দুই ধরনের অবস্থান থাকলেও জোটের পক্ষে থাকা অংশের যুক্তি অত্যন্ত পরিষ্কার এবং কৌশলগত। তাদের মত হচ্ছে, নির্বাচনে যদি একটি সম্মানজনক সংখ্যক আসন ছাড় দেওয়া হয় তবেই তারা বিএনপির জোটে যেতে আগ্রহী। অর্থাৎ তারা তাদের রাজনৈতিক মূল্যের বিনিময়ে জোটে প্রবেশ করতে চাইছে, যেন এটি কোনো দাতব্য সম্পর্ক নয়, বরং একটি অংশীদারিত্বের চুক্তি। সেক্ষেত্রে এনসিপির প্রত্যাশা অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী। তারা অন্তত ৩০ থেকে ৪০টি আসনে বিএনপি ছাড় দিলে তবেই তারা বিএনপির জোটে কিংবা বিএনপির সাথে আসন সমঝোতায় যেতে রাজি। এই ৩০ থেকে ৪০ আসনের শর্তটি এখন দুই দলের আলোচনার কেন্দ্রে রয়েছে। রাজনৈতিকভাবে অনভিজ্ঞ একটি নতুন দলের জন্য এত বেশি আসন দাবি করা তাদের উচ্চাকাঙ্ক্ষারই প্রমাণ। যদি এই শর্ত পূরণ হয় তবে তারা কেবল নির্বাচনে অংশীদার হবে না, বরং আগামী সরকারের সম্ভাব্য ক্ষমতার অংশীদারিত্ব নিশ্চিত করতে পারে। এই আসনগুলো মূলত সেই সব নির্বাচনী এলাকা থেকে চাওয়া হয়েছে যেখানে গণঅভ্যুত্থানের পর তারুণ্যের প্রভাব সর্বাধিক এবং যেখানে বিএনপি ঐতিহাসিকভাবে অপেক্ষাকৃত দুর্বল। অন্যদিকে জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া না এলেও তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ বাড়ছে। যদি এনসিপি শেষ পর্যন্ত তাদের উচ্চাকাঙ্ক্ষী শর্তের বিনিময়ে বিএনপির সাথে জোট গড়ে, তবে জামায়াতের ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থান নিঃসন্দেহে মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়বে। এর প্রধান কারণ হল, এই জোট গঠনের ফলে প্রধান বিরোধী শিবিরের ভোট ভাগ হওয়ার সম্ভাবনা প্রায় শূন্যে নেমে আসবে। পুরো বিরোধী মেরুকরণ সম্পূর্ণ হয়ে যাবে, যেখানে জামায়াত হয়তো নিঃসঙ্গ অবস্থায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে বাধ্য হবে। এই পরিস্থিতিতে জামায়াত কেবল কোণঠাসাই হবে না, বরং তাদের দীর্ঘদিনের রাজনৈতিক প্রভাবও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে এবং দলটি মূলধারার রাজনীতি থেকে আরও বিচ্ছিন্ন হয়ে পড়ার ঝুঁকিতে থাকবে। জোট গঠনের বিষয়ে এনসিপির অভ্যন্তরে নানা স্তরে আলোচনা ও বৈঠক চললেও দলটি এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি। রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা এখন চরমে। সকলেই এখন এনসিপির চূড়ান্ত ঘোষণার অপেক্ষায় প্রহর গুনছে। একটি নতুন রাজনৈতিক শক্তির একটিমাত্র সিদ্ধান্ত আগামী জাতীয় নির্বাচনের সম্পূর্ণ প্রেক্ষাপট বদলে দেওয়ার ক্ষমতা রাখে। এই রাজনৈতিক সাসপেন্স কখন শেষ হবে সেই অপেক্ষায় প্রহর গুনছে পুরো দেশ। পর্দার আড়ালে যে কৌশলগত চাল এবং চরম দর কষাকষি চলছে তা যে কোনো মুহূর্তেই বিস্ফোরণের জন্ম দিতে পারে এবং বাংলাদেশের রাজনীতিতে চিরস্থায়ী ছাপ ফেলতে পারে।